আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আজকে হচ্ছে আমার এই বাচ্চার বয়স চতুর্থ দিন, অর্থাৎ আমি বলেছিলাম যে এক থেকে তিরিশ দিন পর্যন্ত যেভাবে বাচ্চাটাকে আমি লালন পালন করি সেই সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো আজকে যেহেতু চতুর্থ দিন, আজকে সকাল দুপুর এবং রাতে পানিতে আসলে কি মেডিসিন ব্যবহার করব সেইটা আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি শেয়ার করব যে আমার মুরগিগুলো কি অবস্থায় আছে এবং আজকের তাপমাত্রায় কিভাবে আসলে এদেরকে মেনটেন করছি। এখানে কিন্তু আমাদের সাদা বাল্ব, যে হিটের যে বাল্বগুলো সেইগুলো ঝুলানো আছে, তবে আজকে কিন্তু দেইনি। এবং এই যে সামনে থেকে যে পলিথিন আছে সেইটাও কিন্তু ছাড়া, এবং এই যে পাশের যে আপনার কি বলে পর্দা সেটাও কিন্তু তুলে রাখা। কারণটা হচ্ছে আজকের পরিবেশটা অনেকটা গরম, এই কারণে হচ্ছে আমরা হিটের লাইট দেই নাই অবশ্যই। আর আজকের ওয়েদারটাও একটু ভালো, বৃষ্টি সকালে হয় নাই, এখনও হচ্ছে না এই কারণে। আর এইখানে যেই সমস্যাটা এখনও দেখা দেয়নি, তবে যদি আমি এইখানে না বাড়াই জায়গাটা তাইলে একটু সমস্যা দেখা দেবে। সেটা হচ্ছে দেখেন আল্লাহর রহমতে বাচ্চা কিন্তু ভরে গেছে, ঠিক আছে, জায়গা এই এই দিকে কিন্তু সেই রকমের মানে ফাঁকা নাই, জায়গাটা ভরে গেছে। ওই সাইডটায় হালকা পাতলা একটু ফাঁকা আছে, তো ভাবছি যে কালকে এই সাইডে আর কি ওদেরকে জায়গা করে দিব। হ্যাঁ, আর এখন আপনাদের সাথে শেয়ার করব যে এদেরকে সকালের পানিতে আসলে কি ঔষধ ব্যবহার করেছি। একদম সকালের যে পানিটা সেইটা হচ্ছে আপনার টু প্লাসের পানি দিয়েছিলাম, এবং দুপুরের ফ্রেশ সাদা পানি, এবং তারপরে মাইক্রোনিট সরি শিফন এবং রেনামক্স যে ঔষধটা, এই ঔষধটা আমরা রানিং করেছি এবং এখনও আছে। এবং এই রাতের পানিটা পরিবর্তন করে আবারও আমরা সেই রেনামক্স এবং শিফনটা চালাবো। এইটাই হয় কি আপনার আজকে যেহেতু চতুর্থ দিন, আমরা এই চার দিন একটা কোর্স করাবো অ্যান্টিবায়োটিকের, হ্যাঁ, তারপরের দিন হচ্ছে ভ্যাকসিন করাই দিব আগামীকাল, ঠিক আছে। তো আল্লাহর রহমতে যারা আমার ভিডিও প্রত্যেকদিন দেখেন তারা বুঝবেন। দেখেন দুই দিন আগে কিন্তু বাচ্চাগুলো অনেকটা ছোট ছিল, আজকে দেখেন আলহামদুলিল্লাহ অনেকটা বড় সড়ো হয়েছে। হ্যাঁ, চতুর্থ দিনে যেমনটা থাকা দরকার আল্লাহর রহমতে সেই পরিমাণেরই আছে। দোয়া করবেন এবং কে কোথার থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে কমেন্ট করবেন। তো এই ছিল আজকে, এবং আগামী দিনে জানাই দিব আপনাদের, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।